কমেছে ব্রয়লার মুরগির দাম, বেড়েছে সোনালী মুরগির দাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, তো ঢাকা কাপ্তান বাজারে আজকে রেডি ব্রয়লার ছোট সাইজেরগুলো 170 টাকা, একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার 175 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং সোনালী অরিজিনাল ঢাকা কাপ্তান বাজার পার কেজি 330 টাকা, সোনালী অরিজিনাল বড়গুলো ঢাকা কাপ্তান বাজার 340 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং সোনালী ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার পার কেজি 320 টাকা ছোট সাইজ এবং বড় সাইজ 330 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং সোনালী হাইব্রিড ঢাকা কাপ্তান বাজার পার কেজি 300 থেকে 305 টাকা ছোট বড় সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে। এবং আপনারা হচ্ছে আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন, যাদের হচ্ছে সোনালী থেকে শুরু করে ব্রয়লার এবং আমাদের কাছে হচ্ছে খামারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পাবেন। খামার থেকে খামারের হচ্ছে খাদ্যর পাত্র, গ্যাস বুডার থেকে শুরু করে বাচ্চা, জিরো সাইজের ব্রয়লার থেকে সোনালী, টাইগার, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। এবং খামার সংক্রান্ত যত ধরনের ইনকিউবেটর লাগে, ডিম ফুটানোর ইনকিউবেটর থেকে শুরু করে খাদ্যর পাত্র, পানির পাত্র, গ্যাস বুডার থেকে শুরু করে আপনাদের যা যা লাগবে খামারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সকল কিছু আমাদের কাছে পাবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন, জহির এগ্রো ফার্মে সরাসরি কল করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। যে কোনো ধরনের খামারের জিনিসপত্র এবং গ্যাস ব্রুডার থেকে শুরু করে একদিন বয়সের সকল ধরনের বাচ্চা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং আজকে ব্রাউন কক ঢাকা কাপ্তান বাজার বড় ছোটো সাইজ অনুযায়ী 300 থেকে 290 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ার লাল লেয়ারটা 255 থেকে 260 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং সাদা লেয়ার রিজেক্ট লেয়ার যেটা, এটা 200 থেকে 205 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং প্যারেন্টস মুরগিগুলো 285 থেকে 290 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। দেশি মুরগিটা আপনার পার কেজি 460 থেকে 480 টাকা, 500 টাকা পর্যন্ত পার কেজি ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে। এবং আজকে টাইগার মুরগি, যারা টাইগার মুরগির বাচ্চা কিনতে চান যোগাযোগ করবেন। এবং যাদের টাইগার মুরগি রেডি মুরগি আছে তারা ঢাকা কাপ্তান বাজার পার কেজি 360 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা করতে পারবেন। এবং টাইগার মুরগি ছোটো সাইজেরগুলো 260 টাকা পর্যন্ত পার কেজি কেনা বেচা করতে পারবেন। এবং দৈনিক রেডি মুরগির বাজার এবং বাচ্চার বাজার জানতে আমাদের এই পেজটি লাইক ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার দর 10 টাকা কমছে। লাল ডিম 10 টাকা 20 পয়সা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কেনা বেচা হচ্ছে। সাদা ডিম 9 টাকা 90 পয়সা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। এবং সোনালী অরিজিনাল 330 টাকা, ব্রাউন ককটা 290, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট। এবং সোনালী ছোটো সাইজেরগুলো 170 টাকা, সোনালী বড়, সরি এখান দিয়ে ভুল হয়েছে, ব্রয়লার ছোটো সাইজেরগুলো 170 টাকা, ব্রয়লার বড় সাইজেরগুলো 180 থেকে 175 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আজকে ঢাকা কাপ্তান বাজার রাতের অবস্থা কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং গ্রাম অঞ্চলগুলোতে আজকে রেটগুলো জানাচ্ছি। নীলফামারী সহ বাংলাদেশের বিভিন্ন গ্রাম, নদী বন্দর, দ্বীপ এলাকাগুলোতে রেডি ব্রয়লার আজকে পার কেজি 160 থেকে 162 টাকা কেনা বেচা হচ্ছে। এবং বাংলাদেশের বিভিন্ন গ্রামে বিভিন্ন দ্বীপ এলাকাগুলোতে, যেমন হাতিয়া দ্বীপ সহ অন্য অন্য দ্বীপ আছে, সেন্ট মার্টিন দ্বীপ আছে, সোনালী অরিজিনাল আজকে 292 থেকে 295 টাকা কেনা বেচা হচ্ছে। কালার বার্ডগুলা গ্রাম থেকে দ্বীপ এলাকাগুলোতে 270 থেকে 272 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ডিমের রেট তো একটু আগে দিয়ে দিলাম 9 টাকা 70 পয়সা, 10 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং পুরো বাংলাদেশের আরও রেটগুলো জেনে নিন।
এবং রংপুর সহ রংপুরের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার আজকে 166 টাকা, 56 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রয়লার 155, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে 165, 55 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের বিভিন্ন অঞ্চলে 165, 75 বিভিন্ন রেটে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার আজকে 155, 65, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 165, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে আজকে রেডি ব্রয়লারটা 158 থেকে 59 টাকা, 60 টাকা, 65 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা 165, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 155 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা 165 থেকে 70 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লারটা 157 থেকে 168 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর থেকে নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা, সর্বোচ্চ 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে আপনার 168 টাকা, 65 টাকা, 60 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর বিভিন্ন এলাকাতে আজকে রেডি ব্রয়লার 158 থেকে 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জ, যেটাকে চাপাই বলে অনেকে এক কথায়, চাঁপাই নবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 158 থেকে 68 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 158 থেকে 59 টাকা, সর্বোচ্চ 58 টাকা, 68 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার 156 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 175, 72 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের বিভিন্ন অঞ্চলে আজকে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 175, 65, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 158 থেকে 60 টাকা, 62 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার 158, 55, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 155, 52, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কারণ শহর এলাকাতে একটা রেট, গ্রাম সাইডে একটা রেট, এবং বাগেরহাট একদম পল্লী অঞ্চলে একটা রেট। এবং নড়াইলের শহর অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার 165, একটু গ্রাম সাইডে 55, 52 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা শহর অঞ্চলগুলোতে ব্রয়লার 165, 67, 68 এরকম কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা গ্রাম অঞ্চলে ব্রয়লার 155, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জের শহর এলাকাগুলোতে ব্রয়লার 158, 59, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং গ্রাম সাইডে 150, 52 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঝালকাঠির শহর এলাকাগুলোতে ব্রয়লার 165 এবং একটু গ্রাম সাইডে ঝালকাঠি 150, 55 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং ঝিনাইদহ একটু শহর এলাকাগুলোতে রেডি ব্রয়লার 165 এবং ঝিনাইদহ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155 টাকা, 58 টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা তো বললাম 175, 85, 90, 95, সর্বোচ্চ গ্রিল সাইজ 200 টাকা পর্যন্ত ঢাকা কেনা বেচা হয়েছে। এবং নারায়ণগঞ্জ এলাকার রেটও বললাম 85, 75 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 175, 78 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জের রেটটা কিন্তু একটু আগে বলে দিছি, 62, 65, 75 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের শহর এলাকাগুলোতে এবং গ্রাম সাইডে 165 থেকে 70 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা 100 আপনার 65 থেকে 70 টাকা, 72 টাকা, সর্বোচ্চ 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জামালপুর সহ জামালপুরের ব্রয়লার আজকে আপনার গ্রাম সাইড থেকে শহর অঞ্চল, গ্রাম সাইডে 155, 65, একটু শহর অঞ্চলে 70, 71 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে ব্রয়লার 165, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট গ্রাম অঞ্চলে 158, 60 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ আজকে গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155, 58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ শহর এলাকাগুলোতে 168, 65 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার একটু গ্রাম সাইডে 154, 56 টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মৌলভীবাজার শহরে আপনার 70, 60 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ একটু গ্রাম সাইডে 155, 60 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ শহরে 165 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া একটু শহর অঞ্চলগুলোতে ব্রাহ্মণবাড়িয়া সদরে ব্রয়লার 160, 65 টাকা কেনা বেচা হচ্ছে, গ্রাম সাইডে 55, 58 কেনা বেচা হচ্ছে। এবং ময়মনসিংহ গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155, 60 কেনা বেচা হচ্ছে, শহর এলাকাগুলোতে আর একটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে আপনার 160, 65 কেনা বেচা হচ্ছে, গাজীপুর টাউনে এর থেকে বেশি কম কেনা বেচা হচ্ছে। নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার 155, 65 কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে আপনার রেডি ব্রয়লার 168, 58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, গ্রাম সাইড শহর সাইড সব কিছু মিলায়। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার আপনার 151, 52 গ্রাম অঞ্চলে, কিশোরগঞ্জ শহর যেটা কিশোরগঞ্জ ওখানে 60, 62 রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার 152, 57 কেনা বেচা হচ্ছে এবং সিরাজগঞ্জ শহরে 60, 65 কেনা বেচা হচ্ছে। ফরিদপুর আপনার ফরিদপুর শহরে, ফরিদপুর সদরে 65-60 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফরিদপুর গ্রামে 165 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী গ্রাম সাইডে 154-60 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী শহর এলাকাগুলোতে সদরে 65-70 কেনা বেচা হচ্ছে। পাবনা সদরে রেডি ব্রয়লার 160-65 এবং পাবনা গ্রাম সাইডে 152-57 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নোয়াখালীতে পুরো নোয়াখালী জুড়ে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে পুরো মাদারীপুরে 155-58 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 157 থেকে 67 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 155-58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 160, 62, 55 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 160, 75, 62, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর 160 থেকে 65 টাকা 70 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। চাঁদপুর 155 থেকে 65 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে 165 থেকে 70 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে। রাঙামাটি টুরিস্ট স্পটে আরও বেশি, আরও হাই রেটে কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি টুরিস্ট স্পটে 170-75 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন টুরিস্ট স্পটে রেডি ব্রয়লার 175 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজার টুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার 175 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বিভাগীয় শহরগুলোর আশপাশের জেলাগুলোতে দাম 5 থেকে 10 টাকা কম বেশি হতে পারে এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে, এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এবং বাজার কম বেশি হলে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের সহযোগিতা করবেন। এলোমেলো কমেন্ট করে কোনো লাভ হবে না, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।